প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব সরকারি কর্মকমিশনের ব্যক্তিগত কর্মকর্তা পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 1। 1 নম্বর প্রশ্নে বলা আছে, কোনো গ্রামের জনসংখ্যা 8% বৃদ্ধি পাওয়ায় 21,600 জন হলো, পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল? আচ্ছা, আমরা ধরি পূর্বে ওই গ্রামের জনসংখ্যা ছিল 100 জন। তো 8% বৃদ্ধি পাওয়ার পরে আমাদের এখন এই যে 100 যোগ 8 হলো কত? 108 জন। তো পূর্বে যদি, বর্তমানে যদি 108 জন হয়, তাহলে পূর্বে ছিল কত? 100। বর্তমানে একজন হলো কত? আর বর্তমানে যদি আমাদের এখানে হচ্ছে 21,600, কাটাকাটি করেন, কাটাকাটি করলে হবে 20,000। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তো আমাদের বর্তমানে পূর্বে হচ্ছে গ্রামের জনসংখ্যা ছিল 20,000। পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে 3। 3-এ বলা আছে x square minus x minus 12 equal 0 হলে এর মূলদ্বয় কত? তো এখানে হচ্ছে আমরা সোজা সোজা একটা মিডল টার্ম ব্রেক করব। আমাদের এখানে হচ্ছে -4x plus হচ্ছে থ্রাইস এক্স মাইনাস হচ্ছে 12 সমান হচ্ছে 0, বা আমরা যদি এক্স কমন নেই, x minus 4 plus 3 common নেই, 3 কমন নিলে থাকবে x minus 4 equal হচ্ছে 0, বা এখানে আমরা 4 আর এটা হচ্ছে প্লাস 3 ইকুয়াল হচ্ছে 0। সুতরাং আমাদের এখানে x সমান 4 আর একটা হবে হচ্ছে x সমান -3। তো এখানে আমাদের মূলদ্বয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে 4 এবং আরেকটা হচ্ছে -3। পরবর্তী প্রশ্ন হচ্ছে 4। 4 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে 4 এর পাওয়ার হচ্ছে x plus 1 equal হচ্ছে 32। এখানে আমাদের x এর মানটা বের করতে হবে। তো এখানে আমরা 2 টু the power base 2 দিলাম, এরপরে পাওয়ার দিলাম 2, তাহলে x plus 1, 2 এর পাওয়ার স্কোয়ার যদি দিই তাহলে 2 দুগুণে 4 হয়, আর 32কে 2 টু the পাওয়ার আমরা কত লিখতে পারি? 2 টু the পাওয়ার লিখতে পারি হচ্ছে 5, এই 2 2 কাটা যায়। তো এখানে হচ্ছে আমরা 2 দ্বারা যদি গুণ করি আমাদের হয় twice x plus 2 সমান হচ্ছে 5, বা twice x সমান হচ্ছে 5 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 3, বা x সমান হচ্ছে 3/2। সুতরাং x equal হচ্ছে 3/2। এই 3/2 হচ্ছে প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে আমাদের 8। 8-এ বলা আছে a minus b, a square minus a b, a square minus b square এর লসাগু বের করতে বলা হয়েছে। তো আমাদের প্রথম রাশি এখানে দেওয়া আছে, প্রথম রাশি হচ্ছে a minus b, আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে a square minus a b, এখান থেকে যদি আমরা a common নেই থাকে a minus b, আর তৃতীয় রাশি হচ্ছে আমাদের a square minus b square, a square minus b square সমান কি লেখা যায়? A plus b into a minus b। তো আমরা এটা লসাগু নির্ণয় করব। লসাগু যদি করি তো আমাদের এই যে একটা a আছে, এটা আগে লিখি, তাহলে a plus b into a minus b, এই দুইটা নিয়ে নিলাম। এখন a minus b আমরা একবার নিয়েছি, আর এখানেও একটা a minus b আছে, তো এটাকে আমরা লিখতে পারি a square minus b square. এটি হচ্ছে আমাদের লসাগু। লসাগু মানে হচ্ছে কি কমন আনকমন সব আসবে, এটা একটু খেয়াল রাখতে হবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 13। 13 নম্বর প্রশ্নে বলা আছে 3a square b 4 b to the power 4 c cube 12 a cube b square c 4 a to the power 4 b c square. বলা আছে এর গসাগু কত। তো আমরা জানি গসাগু কি, গসাগু মানে হচ্ছে কমন, যে উভয়ের মধ্যে আছে এরকম।
তো আমরা একটু এখানে দেখি, সরি আমাদের এখানে হচ্ছে 6, তো 3 12-র মধ্যেও 3 আছে, 6-এর মধ্যেও 3 আছে, তো আমাদের গসাগু একটা 3 আমরা পেয়ে গেলাম। এখন আমরা এর হিসাব করব। এ হচ্ছে এখানে স্কোয়ার, এখানে কিউব আর এখানে 4, তো উভয়ের মধ্যে কি আছে? স্কোয়ার আছে। বির হিসাব করি, বি হচ্ছে b to the power 4, b square আর শুধু বি, তাহলে শুধু বি সবার মধ্যে আছে। এখন হচ্ছে সির হিসাব করব, C cube C C square, তাহলে সি হচ্ছে সবার মধ্যে আছে। এই আমাদের 3 a square B C, এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 14। 14 নম্বরে বলা আছে পাই এর মান কত? তো এখানে আমাদের অপশনে ক ছিল, কতে বলা আছে 3.1416, আর অপশন হচ্ছে খ, অপশন খতে বলা আছে 180 ডিগ্রি। এই দুইটাই হবে, কারণ পাই এর রেডিয়ানের মান হচ্ছে 180 ডিগ্রি। এটা আপনারা একটু খেয়াল করবেন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 18। 18 নম্বর প্রশ্নে বলা আছে x square minus 9 less than 0 or equal. তো এটা অসমতার অঙ্কটা আমরা একটু করার চেষ্টা করি। এখানে আমাদের আছে এক্স স্কোয়ার মাইনাস, এখানে দিব 3 স্কোয়ার, দেন এখানে আমাদের হবে এক্স প্লাস 3, আর একটা হবে হচ্ছে এক্স মাইনাস 3 ইকুয়াল, তাহলে হয় এক্স প্লাস 3, সুতরাং এখানে যেহেতু একটা মাইনাস আসবে তো এটা হচ্ছে উল্টো দিকে চলে আসবে, এখানে মাইনাস 3 অথবা x minus 3 less than or equal হচ্ছে 0, সুতরাং আমরা x সমান লিখতে পারি less than 0 or equal. তো এখানে আমাদের x এর মানটা কত আসে? এখানে আমরা এই যে মাইনাস 3, মাইনাস 3 এর চাইতে x এর মান বড় অথবা সমান, আবার x এর চাইতে 0 এর মান বড় অথবা সমান, এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরের প্রশ্ন হচ্ছে 19। 19 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি বর্গের পরিসীমা 36 মিটার হলে এর একটি কর্ণের দৈর্ঘ্য কত হবে? তো আমরা মনে করি এই যে একটা বর্গ, এই বর্গের পরিসীমা হচ্ছে 36, তো পরিসীমা মানে কি চার বাহুর দৈর্ঘ্য। তো আমরা এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের 9, 3 নং 27, 4 নং 36, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 9। এখন বর্গের কর্ণের দৈর্ঘ্য এর সূত্র কি? সূত্র হচ্ছে √2 এ, তাই এ মানে কি প্রত্যেক বাহু, তো এখানে আমাদের হবে হচ্ছে 9 √2, তাহলে আমাদের বর্গের কর্ণটা হচ্ছে 9। পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে আমাদের 24। 24 নম্বর প্রশ্নে বলা আছে কোন সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের বিয়োগফল কত? আচ্ছা, আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকার চেষ্টা করি। একটা সমবাহু, কোনো সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলাম। আচ্ছা, আমরা এই বাহুটাকে উভয় দিকে বর্ধিত করলাম। তো আমাদের সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান কত? 60 ডিগ্রি। এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। তো আমাদের এক সরলকোণ, এক সরলকোণ মানে হচ্ছে কত? 120। তো 120 থেকে যদি আমাদের এখানে বিয়োগ যাবে কত?
সরি আমাদের এক সরল কোণ, এই এক সরল কোণ সমান হচ্ছে আমাদের 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি থেকে এই যদি 60 ডিগ্রি বাদ যায়, এই যদি 60 ডিগ্রি বাদ যায়, তাহলে আমাদের এখানে থাকবে 120, এখানে থাকবে 120। তাহলে 120 থেকে যদি আমরা 120 বিয়োগ দিই তাহলে আমাদের অ্যান্সার হবে 0। আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে উৎপন্ন কোণ দ্বয়ের বিয়োগফল কত। তো উত্তর হবে কি উৎপন্ন কোণ দ্বয়ের বিয়োগফল হচ্ছে 0। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 29। 29 নম্বর প্রশ্নে বলা আছে একটা সিরিজ দেওয়া আছে 3, 6, 11, 18, 27। বলা আছে পরের সংখ্যাটি কত, পরের সংখ্যাটি কত হবে। তো আমরা একটু এখানে ডিফারেন্সটা দেখি। 3-এর সাথে কত যোগ করলে 6 হবে? 3। এটার সাথে যোগ করলে হবে 5, 5 আর 6 11, 11-র সাথে যোগ করতে হবে 7, তাহলে হবে 18। তাহলে আমাদের পার্থক্য কত করে বাড়তেছে? 3 আর 2 5, 5 আর 2 7, 7 আর 2 9, 9 আর 8 27। এখন এটার সাথে যদি আমরা 11 যোগ করি এই সিকোয়েন্স অনুসারে, তাহলে আমাদের এখানে হয় 8 আর এখানে হয় 3। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটি হবে 38। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 34। 34 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। আচ্ছা, আমরা ব্যাস ধরি 4, তাহলে ক্ষেত্রফল কত হবে? এই ব্যাস ধরলাম 4, তাহলে ক্ষেত্রফল হবে কত? পাই আর 4-এর উপরে স্কোয়ার, সুতরাং হচ্ছে 4 4 16, 16 পাই হবে। ঠিক আছে, কোনো সমস্যা আছে না? তো এখন আমাদের বলা আছে কি, এখন আমাদের বলা আছে যদি এর ব্যাস যদি 3 গুণ, সরি এখানে হচ্ছে আমরা ব্যাসার্ধ হবে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এটা যদি ব্যাস হয়, এটা যদি ব্যাস আমরা ধরি 8, তাহলে এটা ব্যাসার্ধ হচ্ছে 4। আচ্ছা সমস্যা নেই, আমরা এটাকে ব্যাসই ধরি, ব্যাস ধরলাম 4, ব্যাস 4ই ধরলাম, তাহলে এটা ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হচ্ছে 2, মানে ব্যাসের অর্ধেকই তো ব্যাসার্ধ। তাহলে এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল হচ্ছে 2 এ স্কোয়ার, তাহলে আমাদের হবে 4 পাই। আচ্ছা, এখন বলা আছে আমাদের ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি করি আমরা, তাহলে ব্যাস হচ্ছে কি 3 4 12, তাহলে এটার ব্যাসার্ধ কত? 6, অর্ধেক। তাহলে এখন এটার ক্ষেত্রফল কত হবে? 6 6 36 পাই। আমাদের আগে ছিল কত? 4 পাই। তাহলে এটা কত গুণ বাড়লো? 9 গুণ। আমরা কি বুঝতে পারছি? একেবারে সহজ হিসাব, যে ব্যাস যদি 4 হয় ব্যাসার্ধ হবে 2, তাহলে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার মানে 4 পাই। আচ্ছা, এখন ব্যাস যদি 3 গুণ বাড়ে, মানে 4-এর সাথে 3 গুণ করলাম 12 হইলো, এর অর্ধেক ব্যাসার্ধ, ব্যাসার্ধতে কত হবে? 6, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? 36। 36কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে কি 4 নং 36। এই 9 গুণই হচ্ছে প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে আমাদের 48। আমরা হচ্ছে প্রশ্নের মানে প্রশ্ন থেকে তুলছি তো, মানে মূল প্রশ্ন থেকে, তো অঙ্কগুলো হচ্ছে স্ক্যাটার অবস্থায় ছিল, একটা একটা এক এক জায়গায়, এই মাঝে মাঝে আরো বিভিন্ন ধরনের কোশ্চেন ছিল, এজন্য হচ্ছে সিরিয়ালগুলো কিন্তু মিলতেছে না। যেমন 34-এর পরে এখন হচ্ছে 48। 48-এ বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3 4 5, তিনটা কোণ হচ্ছে 3 4 5।
ছোট কোণটি কত ডিগ্রি? তো এই তিনটা আমরা যোগ করি, 4 3 7, 7 5 হচ্ছে 12। ছোট কোণটি হচ্ছে কত? এই 12-র মধ্যে 3। আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? দুই সমকোণ। দুই সমকোণ মানে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তো এটা কাটাকাটি করলে আমাদের আসবে কত? 45। 3 4 12, 4 4 16, 17 18 2, 20, 4 5 20। এই 45 ডিগ্রি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 50। 50-এ বলা আছে 1 গ্যালন সমান কত? 1 গ্যালন সমান কত লিটার? 1 গ্যালন সমান কত লিটার? প্রায়, এখানে একটা কথা বলা আছে প্রায়, মানে আমরা জানি কি, আমরা জানি 1 গ্যালন সমান হচ্ছে 4.546 লিটার। তো আমাদের প্রশ্নের সবচেয়ে কাছাকাছি উত্তরটা ছিল 4.544। এখানে 546 আছে, আর এখানে হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া আছে হচ্ছে 544। তো কাছাকাছিটা আমরা দিয়ে দিব। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 51। 51 নম্বর প্রশ্নে বলা আছে 4 -1 -11 -26 -46 এর পরের সংখ্যাটি কত? এই সংখ্যাটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা দেখি 4 এবং -1-এর মধ্যে পার্থক্য কত? 5। -1 -10-এর মধ্যে পার্থক্য কত? 10। এখানে কত? 15। এখানে কত? 20। তাহলে নিশ্চিত পরেরটার পার্থক্য 25 হবে, কারণ 5 করে বাড়তেছে, 5 10 15 20 25। তা 5 আর 6 1 11 1 হাত হচ্ছে 1 2 1 3, 4 আর 3 7, -71। আমাদের পরবর্তী সংখ্যাটা হবে কত? -71। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 60। 60-এ বলা আছে এরকম চারটা অপশন দেওয়া আছে এবং বলা আছে কোন ভগ্নাংশটি বৃহত্তম। তো আমরা বৃহত্তমটা যদি নির্ণয় করতে চাই কিভাবে নির্ণয় করতে হবে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা আপনাদের আর আশা করি কখনো ভুল হবে না, কারণ এই টাইপের অঙ্ক প্রায়ই পরীক্ষায় থাকে। এই 3 আর 4 এর সাথে সামনেরটা গুণ করবেন 7/8। এখন সমান চিহ্ন দেন। প্রথমে হচ্ছে নিচেটা থেকে উপরে, এই যে সর্বশেষ যে ভগ্নাংশটা লিখবেন সেটা নিচ থেকে উপরে যাবেন। 3 8 কত? 24, আর 4 সাথে কত? 28। তাহলে বড় কোনটা, 24 না 28? 28 বড়, তার মানে এই ভগ্নাংশটা বড়। এটাকে আবার নিয়ে আসেন, এখন পরেরটার সাথে গুণ করেন 4/5, একেবারে সেম পদ্ধতি, নিচ থেকে উপরে আসেন, 5 সাথে 35, 3 8 24, 4 8 32, বড়কে 35, তার মানে এই 7/8 বড়। তারপরে আবার 7/8 ইন্টু পরেরটা 6/7, আবার গুণ করেন নিচ থেকে, 7 সাথে 49 আর 6 8 48, আবার এটাই বড়। তার মানে এখানে বৃহত্তম সংখ্যা কোনটা? 7/8। আপনারা এই পদ্ধতি ফলো করে করলে কখনোই ভুল হবে না। আপনি ছোট নির্ণয় করতে বলুক, বড় নির্ণয় করতে বলুক, সেটা তো আপনি এখন করতে পারবেন। যদি ছোটটা নির্ণয় করতে বলতো তাহলে 24 ছিল ছোট, এটা ছিল ছোট, এখন এটার সাথে আবার এটা গুণ করতাম, এখন যেটা ছোট হইতো সেটা, এভাবেই আসতে হবে। আর আপনারা গুণটা সবসময় এই নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, এটা শুধু একটু খেয়াল রাখবেন, তাহলেই হবে, আর কোনো সমস্যা নেই।
পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 61 নম্বর প্রশ্নে বলা আছে sec theta সমান 2 হলে cot theta সমান কত? এটা নির্ণয় করার সময় আমি একটু এঁকে নিব, কারণ তাহলে একটু সুবিধা হবে। তো আপনারা এখানে একটু খেয়াল করেন, এখানে আমি লিখে নিই, আমার সুবিধার্থে আমি লিখে নিচ্ছি sin cos tan, sin cos tan লিখে নিলাম। আচ্ছা ঠিক আছে। তো এখন এখানে আমাদের বলা আছে sec theta, sec হচ্ছে কার উল্টা? cos এর উল্টা। তাহলে এখানে হচ্ছে আমাদের লম্ব বাই অতিভুজ, ল অতি ভূ অতি ভূমি বাই অতিভুজ, আর ল অতি প্রতি লঘু মানে কি লম্ব বাই ভূমি। এই হচ্ছে আমাদের টোটাল। তো cos মানে কি? cos হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এটার উল্টাটা হচ্ছে sec, তাহলে অতিভুজ যাবে উপরে। তো এখানে হচ্ছে আমাদের অতিভুজ হচ্ছে 2 আর হচ্ছে আমাদের ভূমি হচ্ছে 1। এই এটাকে হচ্ছে আমরা লিখে নিলাম প্রথমে। তাহলে এখন আপনি দেখেন তো sec সমান 2 কিভাবে হলো? sec সমান 2 এভাবেই হয় যে আপনি যদি এখানে sec লেখেন, sec সমান কি লিখতে পারবেন? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তো আমাদের এখন অতিভুজ কত আছে? 2, ভূমি কত? 1, তার মানে তো এটা তো 2 লেখা যায়, নিচের একটা লেখার প্রয়োজন হয় না, তাই না? তাই আমরা লিখলাম না। ঠিক আছে, তাহলে এখন আমরা sec, এই sec থেকে এই 2 আর 1 এই মানটা বসালাম। এখন এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা, ভূমি এটা, তাহলে এখন লম্ব কত? আমরা লম্বটা বের করব। তো পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কি পাই? অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার প্লাস হচ্ছে কি লম্ব স্কয়ার। তো লম্ব এখন কত দিলে এটা এই পাশে এই পাশে সমান হবে? তো এখানে আমাদের কত হয়? এখানে হচ্ছে আমাদের 4, এখানে যদি 1 হয়। আচ্ছা আমরা যদি এখানে √3 তার হোল স্কয়ার দিই তাহলে কি মিলে না? স্কয়ার রুট কাটা যায় থাকে 3, 3 এর আগে 4, এপাশ এপাশ মিলে থাকে। তাহলে আমরা এখানে দিব হচ্ছে √3। তাহলে আমাদের লম্ব কত হলো? √3। তো এখন আমাদের cot theta সমান কত হবে? cot theta মানে কি tan এর উল্টা, tan কত? লম্ব বাই ভূমি। তাহলে এখন ভূমি যাবে উপরে আর লম্ব নিচে। এই আপনাদের কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে? আশা করি সমস্যা হচ্ছে না। আমি একটু এভাবে করি, এভাবে করলে একটু আমার জন্য সুবিধা হয়। আশা করি আপনারাও যদি পরীক্ষার হলে এভাবে করেন তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, ভুল হওয়ার সম্ভাবনা খুব কম হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 62 নম্বর প্রশ্নে বলা আছে একটি সংখ্যা 560 থেকে যত বড় 800 থেকে তত ছোট সংখ্যাটি কত? এই টাইপের প্রশ্ন একেবারে আপনারা সরাসরি হচ্ছে এই দুইটাকে যোগ করে দিবেন। তাহলে কত হলো? 8 5 13, 1360। 1360কে 2 দ্বারা ভাগ করেন, 2 দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের 680 হবে। এটি হচ্ছে উত্তর। ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রশ্ন 66। 66-এ বলা আছে x সমান second bracket x belongs n is to হচ্ছে x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক হলে x সমান কত? আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের 36 এর গুণনীয়ক বের করতে হবে। তো আমরা একটু গুণনীয়ক বের করি, 36 এর গুণনীয়ক। তো 36 এর গুণনীয়ক আমরা প্রথমে লিখতে পারি 1 গুণন হচ্ছে 36, 2 গুণন লিখতে পারি হচ্ছে আমরা 18, 3 গুণন লিখতে পারি হচ্ছে 12, 3 12 36, 4 নং 36, আবার একটা লিখতে পারি 6 গুণন 6। তাহলে আমাদের 36-এর গুণনীয়ক হচ্ছে কয়টা? 36-এর গুণনীয়ক হচ্ছে আমাদের 1 2 3 4 6 9 12 18। এগুলো হচ্ছে আমাদের 36-এর গুণনীয়ক। 1 2 3 4 5 6 7 8 9 18, আর একটা হচ্ছে 36। 36-এর গুণনীয়ক আমরা লিখলাম। এখন হচ্ছে আমাদের 6-এর গুণিতক, 6 এর গুণিতক, 6 এর গুণিতক কি হবে আমাদের? 6 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36। তো দেখেন আমাদের মিল আছে কয়টা? 6 আছে, 12 আছে, 18 আছে আর 36 আছে। তাহলে 6 12 18 36, এই x সমান আমরা কি লিখতে পারবো? x সমান আমরা লিখতে পারবো হচ্ছে 6 12 18 আর হচ্ছে 36। এটি হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 67। 67 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি পাত্রে 16টি কালো পাথর, 24টি লাল পাথর আছে, পাত্রে শতকরা কত ভাগ লাল পাথর আছে? আচ্ছা, আমাদের প্রথমে পাথর আছে টোটাল কয়টা? এই 16টা হচ্ছে আমাদের কালো পাথর আর 24টা হচ্ছে আমাদের লাল পাথর। আমরা ওটা যোগ করি, 6 4 10 0, হাতে হচ্ছে 1, 1 2 একে 3, 3 একে 4, টোটাল পাথর হচ্ছে আমাদের 40টা। আচ্ছা, এই 40টার মধ্যে আমাদের বলছে লাল পাথরের হার কত? 40টার মধ্যে আমাদের 24টা লাল পাথর, 100টায় কয়টা? ব্যাস, কাটাকাটি করলে হচ্ছে আমাদের 60%। এটি হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 68। 68-তে বলা আছে যে একটা বৃত্তের পরিধি is to ব্যাস। আচ্ছা, বৃত্তের পরিধি মানে কি? 2 পাই আর, আর ব্যাস মানে কি? ব্যাস মানে হচ্ছে 2 আর, ব্যাস মানে হচ্ছে 2 আর। তাহলে 2 আর 2 আর যদি কাটা যায় তাহলে আমাদের এখান থেকে পাই is to 1, 2 R 2 আর বাদ যাইতেছে। এটি হচ্ছে আমাদের উত্তর। 68-র পর হচ্ছে আমাদের 79। 79-তে বলা আছে একটি গহনার ওজন 20 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত আছে 3:1। আচ্ছা, সোনা আর হচ্ছে তামা, সোনা is to তামা, এর অনুপাত হচ্ছে 3:1, যোগফল করলে হবে কত? 4। আচ্ছা, আমাদের বলা আছে তামার পরিমাণ কত? এই 4-এর মধ্যে তামা কত? 1। তার 20 গ্রামের মধ্যে তামা কত? 5 গ্রাম। এটি হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 93। 93-তে বলা আছে একটি ঘরের দৈর্ঘ্য 8 মিটার, প্রস্থ 6 মিটার এবং উচ্চতা 3 মিটার, উহার 4 দেওয়ালের ক্ষেত্রফল কত? এই 4 দেওয়ালের ক্ষেত্রফলের কিন্তু একটা আলাদা সূত্র আছে। এই 4 দেওয়ালের ক্ষেত্রফলের একটা আলাদা সূত্র আছে। সূত্রটা হচ্ছে কি 2 into height plus length plus হচ্ছে ওয়েট, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে সূত্র। তাহলে যে 2 ইন্টু আমাদের হাইট কত আছে? 3 মিটার, আমাদের লেন্থ কত? লেন্থ হচ্ছে আমাদের 8 মিটার, আর প্রস্থ ওয়াইড কত? আমাদের 6 মিটার।
তো দেখেন 3 দুগুণি 6, 8 আর 6 14, এখানে 4 6 24-এর 4 হাতে হচ্ছে 2, 6 6 2 8, 84। এই 84 মিটার বর্গমিটার, এটাই হচ্ছে আমাদের চার দেয়ালের ক্ষেত্রফল। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 99 নম্বর প্রশ্নে বলা আছে বার্ষিক 12% হার মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে? তো এক্ষেত্রে আমরা সূত্র বসাই দিব সোজা, আই সমান PRN। তো আমাদের মুনাফা হচ্ছে 4,800, মূলধন হচ্ছে আমাদের 10,000, মুনাফার হার হচ্ছে আমাদের 12%, এন সমান বের করতে হবে। তো আমরা কাটাকাটি করি, 1 2 1 0 2 0 1 2 1 2, তো 12 দ্বারা কাটাকাটি 3 বারং 36, 4 বারং 48, সুতরাং 4 সমান হচ্ছে এন, তাহলে এন সমান হচ্ছে 4। তার মানে আমাদের উত্তর হচ্ছে 4 বছর। উত্তর হচ্ছে কত আমাদের? 4 বছর। আমাদের পরবর্তী নম্বর প্রশ্ন হচ্ছে 100। আমাদের 100 নম্বর প্রশ্নে বলা আছে এবিসি ত্রিভুজের এবি সমান এসি। আচ্ছা, আমরা একটা এবিসি ত্রিভুজ আগে এঁকে নিই। এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ এর এবি সমান হচ্ছে এসি। এখন এ কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। এ কোণ সমান যদি 90 ডিগ্রি হয় আর এটা যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, মানে কি এই বাহুটার এই বাহুটা যদি সমান হয় তাহলে এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। এই কোণটা যদি 90 হয়, আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, দুই সমকোণ মানে কত? 180। 180 থেকে তাহলে 90 বাদ দেন, থাকবে কত? 90। তাহলে এই বাহুটার এই বাহু, এই কোণটার এই কোণটা সমান হবে। কেন সমান হবে? এর কারণটা হচ্ছে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুইটা সমান। তো এটাকে 2 দিয়ে ভাগ করেন, তাহলে হচ্ছে 45 ডিগ্রি 45 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।